সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর ভূমিপুত্র আতিউর ইসলাম এবার শ্রেষ্ঠ চিত্র পরিচালক হিসেবে পুরস্কৃত হলেন। গত রবিবার কলকাতার নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল বাংলার একঝাঁক তারকা অভিনেতা, অভিনেত্রী, পরিচালক ও বাকি সৃজনশীল ব্যক্তিদের এদিন পুরস্কার দিয়ে সম্মান প্রদান করল টেলিসিনে অ্যাওয়ার্ডসের টিম। তবে গর্বের বিষয় হলো, Murshidabad এর ভূমিপুত্র আতিউর ইসলামকে এদিন শ্রেষ্ঠ উদীয়মান চিত্র পরিচালকের পুরস্কারে পুরস্কৃত করা হলো। বিশিষ্ট পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে গৌতম ঘোষ, বিশিষ্ট অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শাশ্বত চট্টোপাধ্যায়, অঙ্কুশ হাজরা, আবির চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন।
একদিক থেকে খুব ভাগ্যবান আমরা সিনেমা, সেটা আমি চেষ্টা করেছি সবসময় করে যাওয়ার। রাজনৈতিক।
চলে গেলে এ মধুরা ফিরে পাবে না।
অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়ে তো সবারই ভালো লাগে। ফার্স্ট টাইম হচ্ছে টেলি সিনেমায় প্রথম অ্যাওয়ার্ড পেলাম, টেলিসিনে অ্যাওয়ার্ড প্রথম পেলাম। আম, মনে হচ্ছে চ্যালেঞ্জটা আরও বাড়িয়ে দিয়েছে, আগামী অনেক বড় বড় কাজ করতে হবে, আরও চ্যালেঞ্জটা বেড়ে গেল, অ্যাওয়ার্ডটা দায়িত্ব কিন্তু আরও কাঁধে চাপ, রাইজিং অ্যাওয়ার্ড।
বিভাগের জন্য এই অ্যাওয়ার্ডটা পাওয়া।
একটা তো আহ, নতুন থ্রিলার আসছে মহরত, সবাই জানে। তারপরে দুটো মুভি আসছে, এই ইয়ারে দুটো ফ্লোর রয়েছে আমার। আহ, গল্প আহ, এখন বলবো না, নামও রিভিল করবো না, ওটা পরে। না, আমি একটা কথা বলবো ফার্স্ট টাইম, সেটা হচ্ছে একটা সিনেমা কিন্তু মানুষকে ভালো করতে পারে, একটা সিনেমা মানুষকে খারাপও করতে পারে। তো আমি দেখি সিনেমার বিষয়বস্তুগুলো যেন একটু সোশ্যাল মেসেজ হোক, মানে একটু মেসেজমূলক কিছু হোক। আর আমার প্রতিটা থ্রিলার হোক বা ড্রামা হোক বা আদার্স অন্য কোনো কমার্শিয়াল প্যাটার্ন থাক, আহ, একটু সোশ্যাল মেসেজ থাকবে।
আচ্ছা।
কম্পিটিশন যদি কম্পিটিশন এখন কিছু বলবো না, কারণটা হলো অনেক সিনিয়র ডিরেক্টর আছে, অনেক সময় আহ, তাদেরকেও অনুসরণ করি, দেখি তাদের মুভি দেখি, ওনাদের মুভি দেখি। আহ, তো কম্পিটিশনটা ঠিক আমি এখন বলবো না, কম্পিটিশন ঠিক নয়, এটা তো সেই প্রতিযোগিতা না, মানে উনি ওনার মতো, আমি আমার মতো, আরেকজন ডিরেক্টর তার মতো। দর্শককে একটা কথা বলবো যে বাংলা সিনেমা ভালো ভালো, আজকে যেমন আহ, কৌশিক গাঙ্গুলি অ্যাওয়ার্ড পেলেন, আমার খুব ভালো লাগলো, মানে আমার খুব ফেভারিট একটা ডিরেক্টর। সব মিলিয়ে বলবো বাংলা সিনেমা দেখুন, আহ, এখনো চলছে হল, সিনেমা হলে কৌশিক দার। তো আমি বলবো বাংলা cinema।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.